নমস্কার, Sundarban Adventure আপনাদের সকলকে স্বাগত। এখন খুব সকালবেলা, কুয়াশাচ্ছন্ন পরিবেশ, নৌকাটা রয়েছে চরে। নৌকা নিয়ে, জাল নিয়ে, বড়শি নিয়ে আমরা একটু নদীতে যাব মাছ ধরার উদ্দেশ্যে। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর গতকাল ভিডিও তো অফ ছিল, তো কেন অফ ছিল সেটা ভিডিওতে বলবো আপনাদেরকে, তো সঙ্গে থাকুন। এখন আমরা নৌকা নামাবো।
কিন্তু নৌকো না,
কমলের হাতে দোন, এটা একটা পুরানো দোন, তো এটা আজকে যাবে। আর হাতে রয়েছে মুড়ি, এটা খিদে লাগতে পারে। আর এই এক বোতল জল, যদিও জল আমাদের ওখানে রয়েছে। এখন আমাদের এখানে বোট ছিল, বোটটা তো সরিয়ে আরেক জায়গাতে রাখা।
সবচেয়ে বড় কথা কালকের ওই নৌকোটা সরিয়ে রাখা হয়েছিল, যে প্লেসে রাখা হয় সেখান থেকে হয়তো কষ্ট করে দুটো নামান যেত, কিন্তু এখন যেখানে রাখা এটা যে নামানো যাবে কি করে সেটাও একটা ভীষণ চ্যালেঞ্জিং।
এখন এখন এই নৌ নৌকা নামানোটা খুব চ্যালেঞ্জিং। আচ্ছা কি হবে? দাঁড়া, এটা তো বিরাট শক্ত, বিরাট শক্ত, এ তো বোটের
এটা কিন্তু খুব একটা স্ট্রং না।
ওই সেই
না।
আচ্ছা একটু আমাদের আস্তে আস্তে দেখ বুদ্ধিমানের মতো বসে পড়েছিস
টান টান টান, টেনে রাখ, টেনে রাখ।
সে পাহাড়ে ওঠার সিস্টেম জানো তো?
তুই, যে একদম খুব
তুই ঢিলা দিয়েছিস।
যারা যারা পাহাড়ে Adventure করে জানো কি পলাশ দা?
না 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 না, হ্যাঁ
পাহাড়ে যারা Adventure করে তাদের সিস্টেমে এবারে নৌকার ধারে যেতে হবে।
দেখেছিস তো প্যান্টটা
একদম
এ লাগেনি তো কোথাও?
প্রথম জানছে ছাপ
না, লাগার জায়গা নেই। আচ্ছা কোন রকমে আসলাম।
বসে পড়েছিল বলে পাড়া
এই লম্বা লোক তো এইবার যেখানে সেখানে পড়ে গেলে লাগে না।
এ তুমি এটা ভিডিও নেওনি তো?
একটা সমস্যা হয় যেখানে সেখানে মাজায়
এ দড়ি ছেড়ে যায়।
আর তুই ওই জুতোটা রাখ তো, ওই জুতোটা
কোমরে লাগা।
আরে ওই জুতোটা আগে
খাটো লোক তো অতটা না, কিভাবে বসে পড়লো।
আজকে পা, জুতোটা বিসর্জন দেবো।
এবার তোমার ওই জুতোর জন্য তো সমস্যা হচ্ছে।
না জুতো পরে না, আমি জুতো খুলে নিচ্ছি না বসে সেটা ভাবছি।
ওই ওই যে স্টাইল দেখে নিয়েছো,
হ্যাঁ ও তো ও তো পড়ে গেছিল,
এ না না, বোটের দড়ি হলে অত ভয় পাচ্ছি না, এই দড়িটা তো ছিঁড়ে যাওয়ার ভয়।
কিন্তু আমার ভয় লাগছে দড়িটা খুব একটা স্ট্রং না। জয়দেব একটু এই মোটর
ওই যে স্টাইলে নামলো মাঝখানে একবার ধপ করে বসে পড়বে, তাহলে আর অসুবিধা হবে না।
না না ও রিক্স নিয়ে যাচ্ছে, ও আমি নামতে পারবো না। পলাশ এখানে পাচার খেয়েছে,
পাছাড়
আর
আমি খেতে চাইছি না।
খেয়েছে, পাছাড় খাওয়াটা কি সবাই জানে?
সে তো আমিও দেখতে পেলাম।
পাছাড়
পাছাড় আছাড় খাওয়া মানে পড়ে যাওয়া।
পাছাড় মানে কি? পাছাটা ঠেকিয়ে দিয়ে আছাড় খাওয়া, সেটাই হচ্ছে পাছাড়।
পাছাড় সত্যি বিবরণটা দারুণ হয়েছে। এই জয়দেব একটু না না ওই কোমর পাছাটা এখানে প্রচুর ইয়ে বললো
একেবারে দিবি, হালকা ধরে ছাড়বি না।
জয়দেব দার হাতে কিন্তু কন্ট্রোলিং পাওয়ার
শক্ত।
তুই যেভাবে টানছিস আমি এখান থেকে উঠে যাই কিনা সেটাই বুঝতে পারছি না।
হবে হবে মনে হচ্ছে।
না না, তুই পড়বি না, পড়বি না।
না না ওই না হয়ে গেছে, সে জায়গা পেরিয়ে গেছে।
আরে না, আমি পড়েছি সেটা দেখে ও বেশি আরো সচেতন হয়ে গেছে ব্যাপারটা নিয়ে।
হ্যাঁ শিক্ষা
হ্যাঁ জয়দেব আর রিক্স নেই, এবার চলে আয়।
ওটাই ঠিক আছে, লাইট কমান।
যে যার মতো তো নেমে গেল, তো এতগুলো জিনিস এইবার কি হবে?
না জয়দেব,
জয়দেব ফোনের ঝোড়া নাকি ওটা?
সত্যি এই নৌকায় এ ওর তলায় জল দিতে হবে, নৌকার তলায়।
যাবে না, ওভাবে যাবে না।
এই জালটা বড় ফাঁসের বোধহয় নাকি বল?
হ্যাঁ,
এইবার তোমার কে ধরছে? কেউ তো ধরছে না, ট্যালেন্ট একেই বলে।
ওকে বলে
ও ইঞ্জিনিয়ার না?
বলে বলে লাভ না, আমি বাকিটা বলছি না। হ্যাঁ, যদি কোনো হালকা লোক আসে তাহলে কোনো ট্যালেন্টই লাগবে না।
তাহলে কি তোমরা ভারী?
না, আমরা ভারী ঠিক না, একটু হাইটে বেশি থাকলে কি হয়, পড়ে যাওয়ার চান্সটা বেশি থাকে।
এইটা বললে মানালো না, প্রথম হাইটে বেশি থাকা লোক পড়ে গেছে কিন্তু। আমি এখান থেকে দড়িটা খুলে দিতে পারবো। এই যে এখানটায় বাঁধা আছে, এইটা আমার খুলে দিতে লাগবে, আর বাদ বাকি
আমাকে ওই বড়শি বাদ দিয়ে
আরে বসি বাদ ঝাল মেতে বসি বাদ।
যাবে যাবে যাবে।
এ মুখে কিছু বলতে হবে, না হলে ওইভাবে হবে না।
মারো, এই জোরছে মারো।
অ্যাডভেঞ্চারের ভিডিওগুলো যেমন দেখতে খুব ভালো লাগে, তেমন পরিশ্রমও কিন্তু খুব বেশি। একটা নৌকা নামাতে গিয়ে জলে দেখুন কতটা খাটনি করতে হচ্ছে। এরপরে তো অনেকটা সময় ওখানে
কি
দেখুন সুরসুর করে যাচ্ছে, অনেকটা গেছে। নৌকার তলা অনেকটা ফাঁকা হয়েছে। এই পাশ দিয়ে গিয়ে ওই সোজা যেখানটায় একটা বোট থাকার জায়গা, ওইখানে পর্যন্ত নিয়ে যেতে পারলে একদম নেমে যাবে শুরু করে। আবার এর আবার এক রাউন্ড।
স্লিপ করছে আমার।
এই যে এই যে এই যে গেছে গেছে, এক টানে চলে যাবে, দেখাতে হবে এইবার। এই যে নৌকা কিন্তু প্রায় লাইনে চলে এসছে।
নদী কিছু দেখা যাচ্ছে না, কুয়াশায় ঢেকে আছে, একদম সাদা হয়ে আছে।
নৌকা মোটামুটি আমরা জলের কাছাকাছি নিয়ে চলে এসেছি।
কই খেল
হ্যাঁ, এই ঠেল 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 ঠেল, এই টেনে রাখ টেনে রাখ, আর কিন্তু ঠেলায় কাজ হবে না এবার কিন্তু ইজিলি। এই কোমল তুই বসে যাস, কোমল তুই কিন্তু বসে যাবি,
আস্তে আস্তে টেনে টেনে
যাতে বসে যা। এই তুই কিন্তু ভিজে যাবি কোমল।
যাদের পা উঁচু কর। হ্যালো টাটা।
টাটা। আমরা যাব ডান দিকে।
পলাশ এখনো কুয়াশা আছে,
কিছু দেখা যাচ্ছে না, একদম ধোঁয়া ধোঁয়া।
ভাঙনটা দেখেছিস?
হ্যাঁ
কাছে যাচ্ছি, ওর পায়ে দিয়ে তো যাবো।
চ, ওর কাছ দিয়ে একটু পর্যবেক্ষণ করা যাক। নিয়ে যাচ্ছি, যাওয়ার আগে ভাঙনটা আপনাদের একটু দেখাই নদীর কাছ থেকে, কতটা বীভৎস চেহারা দেখুন। এইখানের এই যে উঁচু যে এখানে ঢিবি মতো ছিল, এখানে বড় বড় গাছ ছিল, সেগুলো কিন্তু নেমে গেছে, একদম খাড়াই হয়ে নেমেছে। এই জায়গাতে জোয়ারের জল কিছুটা উঠেছে, যে কারণে তলার দিকটা বোঝা যাচ্ছে না ততটা। এগুলো কিন্তু সব কাল আর পরশু মিলে এগুলো ভেঙে গেছে এই গাছগুলো। একটু জুম কর জয়দেব। তলাটা অনেকদিন আগেই ক্ষত হয়েছিল, এবারে উপরের দিকে যে ঝুল হয়েছিল চরটা, সেইটা নেমে গেছে। এটা হয়তো কাল বা পরশু এগুলো ভেঙে পড়েছে, কিন্তু ভেতরের ক্ষতটা আগে থেকেই ছিল। তো এই হচ্ছে অবস্থা।
কি অবস্থা!
এই এই পোর্শনটাও কিন্তু নেমে যাবে, দেখ ওদিকে ধসটা বোঝা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
এই কমল এখান থেকে সরা।
হুম হুম জানি এই জায়গাটা বিপজ্জনক।
হ্যাঁ, এখানে যদি একটা চাং যদি পড়ে তো নৌকাও ডুবিয়ে দিতে পারে।
এই সাইডটা ফাড়ও সেই লেভেলে এখনো আছে, মাটি ফাটি ফেটে ফেটে যাচ্ছে।
হুম
দেখেছিস ওখানটা এখনো খাড়াই আছে, ওর পর তো ইটের গাড়োয়াল, মানে এবারে রাস্তারই উপরে এফেক্ট পড়বে।
হুম হুম এই যেখানে যা টেঁকগুলো আছে এই টেঁকগুলো থাকবে না। এই যে বড়শিগুলো আমি এখান থেকে বের করে করে দিচ্ছি, আর এই বড়শির মধ্যে, এই সুতোর মধ্যে বড়শি এই গাঁথা আছে। জয়দেব ওদিকে সুতোর থেকে খুলে দিচ্ছে,
যাদের দ্রুত নে। আরে আমি তো দ্রুত লাগাচ্ছি, তুই চারগুলো একটু দ্রুত লাগা, কেন জোয়ারটা উঠে যাচ্ছে তো।
আর এদিকে কমল চার পরাচ্ছে।
বলা দা একটু দ্রুত দ্রুত দিকে ছাড়াও, না হলে জোয়ার লেগে যাচ্ছে।
হুম, এই তো হয়ে গেছে প্রায়।
তা তাড়াতাড়ি না ছাড়লে আবার ওদিকে কমলদা একটু চারা, কমলদার সঙ্গে একটু হেল্প করতে হবে। কমলদা একা চার করিয়ে পারবে না, এত বলছি দুশো আড়াইশো বসছে।
হুম হুম, এই যে তাজা চিংড়ি দিয়ে চার। আমাদের সমস্ত বড়শিগুলোতে চার পরানো হয়ে গেছে। এখন আমরা দোন ফেলবো।
যাদের যাদের প্রস্তুত হ,
বড়শি কিন্তু দুই দিকেই সাজানো, অনেকটা বড়শি আছে। কমল, আর একটু সামনে যেতে হবে। একদম জঙ্গলের কাছে আমরা দাঁড়িয়ে আছি, আর সামনের দিকে যাব। প্রচুর গান বাজছে, তো ভিডিও কন্টিনিউ করতে পারছি না। জয়দেব, তাহলে দোন ফেলতে হবে তো।
হ্যাঁ
ওই ইয়ে বা নোঙরগুলো বাঁধ, নোঙর বাঁধ আর ওই
একটু একটু সামনের দিকে এগিয়ে যেতে হবে। সব কিছু
রেডি করা।
ড্রামগুলো দুই দিকে বাঁধতে হবে তো।
ড্রাম নগর সব বাঁধা কমপ্লিট, সব বাঁধা কমপ্লিট।
যাদের তোর কিন্তু এখানে উল্টো দিকেই করা বললো, নৌকোর সাইডে দেখ, এই দেখ এই দিকটা খাটে যাওয়া দরকার ছিল।
নতুন দোন ফেলছি, নতুন দোল বলতে দোনটা পুরানো, কিন্তু এই দোনটা আমরা প্রথম ফেলছি।
যাদের ওরাও জাল দেবে। হ্যাঁ,
কত যাচ্ছ? দোন পাঁচ
এ মেসি নৌকো বাচ্ছে, সত্যি আর্জেন্টিনার কি অবস্থা! এ মেসি নৌকো বাচ্ছে, আর্জেন্টিনার কি অবস্থা বিশ্বকাপ জেতার পরেও।
আমরা রে ভাবছি যে কারা দোন টোন ফেলতে ফেলতে আসছে, আমরা যাবো এই ভাই না দেখি।
আমরা নৌকা নিয়ে বেশ কিছুটা পথ চলে এসেছি, আর এখানেই দোনটা ফেলা হবে। তার আগে প্রথমে নোঙর ফেলা হবে। জয়দেব, নোঙর ফেলতে হবে তো।
আরে বাঁধিয়েছে,
আস্তে আস্তে আস্তে, স্লো মোশনে দে, স্লো মোশনে দে।
হ্যাঁ ঠিক আছে, হয়ে গেছে, কমলা হয়ে গেছে, এখন যাচ্ছে।
নিয়ে নিয়েছে।
আস্তে করা যাবে না। নৌকোটা
এ বড্ড চরের উপর দিয়ে হয়ে যাচ্ছে না?
না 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 না, এই ঠিক আছে,
ঠিক আছে, ওই ভাঙনের গা পর্যন্ত যাবো কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, ইটটা ফেলবি তখন একটু টান করে ফেলবি।
স্লো কর, স্লো কর, স্লো কর, স্লো কর, স্লো কর।
কথা বলে ট্রেন ধরছিস কেন? ট্রেন ধরছিস কেন?
দে, দাঁড়া দাঁড়া, ওটা ধরে দে।
টানে না ধরলে পুরো হাঁটা। না না ঠিক আছে, কতটা জল যাচ্ছে ভালোই আছে এখান থেকে।
ফেলা হয়েছে ওই যে দূরে তো,
অনেক অনেক, আরে দুশো বড়শি সেই মাথায় ছিলাম।
ওই যে দেখ গ্রামটা, এখানে টানো সেই রকম একটা দোন ফেলা।
হ্যাঁ, আজকে ছোট বড়শির দোন ফেললাম।
দেবো দেখ
টান কি কি এখানে কত জল রে, গ্রাম ডুবে গেল মনে হলো।
দে এবার আমারটা আমারটা হেল্প কর।
হুম,
এখানে দাঁড়িয়ে আছি, আবার এই সাইড দিয়ে একটা ছোট হাত সুদ যারে বলে সেটা ফেলছি,
প্রত্যেকবারে আমাদের এটা চলে,
চলে না দেখ।
মানে বড় দোন ফেলার পরে পেছন দিকে ছোট একটা বড়শির দোন, আমাদের পাঁচ সাতটা আটটা বড়শি আছে, একটা দোন ফেলে দিয়ে বসে থাকা।
হ্যাঁ সময় ফেলি। এবারে যদি এতে তো মাছ ধরে।
হ্যাঁ, ধরলে ভাই কোনটায় ধরবে কিছু বলার নেই। দোন ফেলে আমরা কিন্তু সাদা মুড়ি খেলাম আর জল, ব্যাস। গোড়া বাঁধা আছে তো, এই দেখিস আবার বাঁধা না থাকলে চলে যায় না, দেখিস।
হ্যাঁ
এতক্ষণ আমরা এখানে নৌকাটা বেঁধে একটা কূলে এসে নৌকা বেঁধে, নৌকাতে বেশ কিছু ওই কাদা মাটি লেগেছিল, তো বাইরেটাও ধোয়া মোছা হলো, ভেতরেও একটু জল দিয়ে ধুয়ে পরিষ্কার করলাম, কারণ দোন ফেলার পরে তো একটা নির্দিষ্ট সময় পরে দোনটা তুলতে হবে। তো নদীটা এখন থমথমে হয়েছে, ভরা জোয়ার হয়েছে, এবারে আস্তে আস্তে আমরা দোনটা তুলতে যাব। আর আমরা মুড়ি জল এগুলো খেলাম, একটু রেস্ট নিলাম, তিনজন বসে গল্প আড্ডা, এটা তো নৌকার একটা অঙ্গ দোন ফেলতে এলে, সেটা হলো। তো এবারে আমরা দোনটা তুলতে যাবো। এ কেমন কি তোলার মতো হয়নি নাকি?
হ্যাঁ হ্যাঁ এবার যাবো, একটু টান ছিল বলে
টানটা অনেকটা কমেছে, এবারে যেতে হবে।
কমেছে, এবার যাবো। একটা কথা বলি, বসিটা এই দোনে কিন্তু হালকা ঠোকর দিচ্ছে। এই জাল দে জাল দে,
এই কি রে, এই জাল দে, এই এই
দাঁড়া দাঁড়া দাঁড়া, এটা এটা কি মাছ রে?
এই জ্যান্ত কিন্তু লাভ দেবে।
এটা কি মাছ?
কাঁটা বেলে আমরা চারও দিয়েছি, কিন্তু কাঁটা বেলে দেখ, এই যে মাছের চার দিয়েছি সেই মাছ, এই মাছের বড়টা কিন্তু হেভি মাছ। এই জ্যান্ত
সাইজটা তো হেভি আছে।
আমি আরো ভাবছি ইট দিয়েছি তো দোলা খাচ্ছে।
এই এর কাঁটাও কিন্তু খতরনাক, এর এই যে কাঁটা, এই কাঁটা কিন্তু খতরনাক, এর লেজের কাঁটা।
কি এই আস্তে আস্তে এ তাহলে তাহলে অবশেষে আমার এ দোন দেওয়াটাও ইয়ে হলো বল।
আস্তে, এ আবার দে, আবার দে, আবার দে।
তোরা যে আমার এইটে
তাহলে আজকে
এই পেছন দিকে দোন দেওয়াটাকে আমরা গুরুত্ব দিতাম না।
একদম আমি আমি বলি না এটা এটা, তার মানে এখানে দেখেছিস পলাশ, আমি একটা প্রথমে ওই মাছ দিলাম, চিংড়ি মাছও ছিল, তবে বেশি অংশ ওই দিলাম।
হ্যাঁ হ্যাঁ, বেঁধেছে দেখ কোথায়,
একদম পুরো গিলে নিয়েছে।
এই হায় হায় অনেকটা ইয়া তুলছি জানিস, এদিক ওদিক দুলছে।
ইয়া ছাড়ানোর উপায়
আমি ভাবছি কি ইট তো স্রোত খুব, এখন তো ভিতরে গিলে ফেলেছে।
এই ইটের
এই আস্তে কাঁটা ফাটা লাগবে নাকি? কি কুমিরের মতো পিঠ মুখটা দেখ।
এর এই কাঁটাগুলো, এইখানেও কিন্তু কাঁটা দেখ,
তো তুই এইখানে পিঠে কাঁটগুলো মা,
এ কাঁটা এ কাঁটা তত একটা মারতে পারবে না। এর এই লেজের একটা,
এ বাবা কোথায় দেখ, এই নদীর মা।
এ ওই ওই ধার দিয়ে বার কর না,
এই নদীর মাছের গাল বড়,
এই টাইন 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 টাইন,
এটা নেই বার করতে হয়, না টানলে বার করতে পারবি না, ছিঁড়ে কেটেই বের করতে হবে।
হ্যাঁ ইস হায় হায় রে, আস্তে আস্তে থাক না মাছটা, থাক না, এখন তো আমাদের বসে লাগবে না, থাক।
মুখ বন্ধ করে দিচ্ছে ও।
না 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 থাক, ছাড়িয়ে ছাড়িয়ে দিতে হবে না।
না বসে আর
দেখ তাহলে তাহলে বল, আমার এই পিছন দিকে দোন ফেলাটা পলাশ আজকে বলছে কি, পলাশ আমাকে বলে, আজকেও বলছিল, বলি যাদের বলতেস কি পিছনে, না না বলছি পিছনে ফেলা হয় সব সময়, আমি বলি ফেলে রাখি।
ছোটখাটো একটা ছোট দোনে কাজ দিয়ে দিল,
এ পলাশ
মানে কিভাবে বেঁধেছে দেখ, এর এই গালাসি ছিঁড়ে বেরোলো। গায়ের কালারটা দেখ,
অবশেষে ছাড়াতে পারলি?
হুম, গায়ের কালারটা দেখ।
এই মাছটা উঠছে তখন আমি ভাবছি এদিক ওদিক দোলাদুলি করছে, চ্যাপটা টাইপের মাছ তো
ও ছাড়াতে গিয়ে ওর যেমন রক্ত বের হয়ে গেছে, আমারও গেছে, আমারও এখানে কাঁটা লেগেছে।
ওর কাঁটা ফুটেছে।
পুরোটা গিলে ফেলে।
হ্যাঁ, কামড় দিচ্ছে, কোথায় রাখবো তাহলে?
আস্তে ওপাশে রাখ, ওখানে রাখিস নি, সামনে রাখ, ওই ওই তুলবে তো। ব্যারেল এসে গেছে কিন্তু।
ব্যারেল তো এসে গেছে বুঝতে পারছি।
যাদব যাদব এবার তুই ওটা তুলে দে, ওটা তুলে দে, ওটা তুলে দে, তুলে দে, তুলে দে, ব্যারেলটা ধর, ব্যারেলটা ধর। বুঝতে পারছিস?
দাদা দাদা টানে টানে, এই তো চলো।
ধর, ধর, ধর। হ্যাঁ আস্তে,
এই জালতিটা দরকার,
ঠিক আছে। তো এই ঘরে জাল দিলে ওটা লাগে। আস্তে আস্তে যাতে যাতে পলাশ এবার ইয়ে কর, দেখ দিয়েছে। আস্তে আস্তে তোল,
মা দেখো আজকে
যাতে বস, যাতে বস।
দাঁড়া, তুই অত টানছিস কেন? আস্তে আস্তে আস্তে।
দনটা অনেকটা দেখতে হবে
এই জালতিটা তো দরকার।
সেটা ঠিক। যাতে বস, যাতে বস, পলাশ ওই মাঠ থেকে বয়।
হুম হুম,
সারা খেয়েছে।
না।
ওরা কি হাতে দিল?
জালতি দে, জালতি দে, জালতিটা।
ওই তো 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 এই তো ওই তো।
আরে বললাম না, আরে তোরা ধৈর্য ধরি না। এই
আহ
এই ওটা ওটা এ করে দে, যাতে দেখেছিস তোরা।
আরে আমি দেখেছি এ মাছ না যাত্রার হাতে ওঠে না, বুঝলি?
ওই জন্য।
হ্যাঁ ডায়লগটা ঠিক আছে, মানে একটু ধৈর্য ধরতে পারতিস না। মাছ কখন উঠবে, মাছ কখন উঠবে, আমি এইবার ওটা উঠবে মনে হচ্ছে।
দেখ, ইস বড়শি দেখ, এর থেকে বেরিয়ে কোথা থেকে কোথায় চলে গেল।
আরে দ্রুত করার চেষ্টা করতে হয়।
আরে দ্রুত এই জালে আবার, এই যে জালতিতে আবার বড়শি বেঁধে গেছে,
ও নৌকোটা চলে যাচ্ছে তো,
দেখছিস কোথায় বেঁধেছে?
হ্যাঁ
তাহলে আমাদের হাত দৌড় এবং ও মাছ আজকে হবে। কি বলছি?
মন বলছে, মন তো বলছে সেরম যেন একটা ঠোকর মতো পেলাম।
হ্যাঁ মাছ আছে তাই? চমকে দিস. দেখ ড্রোনটা তোর হাতে তো, তুই প্রথম অনুভব করতে পারবি যে মাছটা এ করছে কিনা।
মাছ আছে, মাছ আছে, ওরে না,
আবার আবার আবার।
আবার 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 বাবা এসো,
এই উঁচু কর, দে, জালতি ছাড়া উঁচু কর না, একটু দেখি।
এই যে
ও
ও
দাঁড়া, খেয়েছিস বাবা?
এটা কি মাছ?
এ দেখ এদের ভোলা, এদের দেখ ধরার জায়গাটা কোথায় দেখ, গালে বেঁধে যায়।
আহ একটু দ্রুত
এই যে
ও কালারগুলো হেভি না?
হেভি
দে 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 দে। আহ
ঠোকর মতো যেন
এমন মাছ হচ্ছে না তো
আছে বলেছো?
মনে হচ্ছে একটা সেরকম কিছু একটা।
কি করছিস?
বারবার
এই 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 ও আবার সেই ভোলা।
এই যে
ও
এসো বাবা,
তোরা যে বুঝলি এই যে আমার হয়েছে গোলকিপারের মতো, ওই মাথা গিয়ে গোল দেয়ালি, আমি মাছকে পুরো আনন্দ পাচ্ছি, কিন্তু সেই ইয়ে করতে পারছি না।
দেখতে পাচ্ছি না। দেখ এদের একটা ধর্ম হচ্ছে, এরা না গালে বাঁধিয়ে ফেলে।
ভোলা তো তোমার জাল না।
ওরা গালে না বাঁধালে তোরা বাঁধ।
আরে আবার জালেও, এই জালে তুলতে গিয়ে আবার জালে বড়শি বেঁধে যাচ্ছে, বুঝলি?
এদিকে সরস্বতী পুজো চলছে, মন্ত্রপাঠও দারুণ চলছে।
ও একই কালার একই সাইজ।
এটা আর ইয়ে দিচ্ছি না, এই এটা কিন্তু অল্প বেঁধে আছে।
না না না, ও ঠিক আছে।
ও যখন ও জলে থাকে না তখন একটা হেভি লাগে।
কি আছে এখান থেকে কি ভোলানাথই চলছে শুধু।
হ্যাঁ ভোলা বাবা ভোলা সব
সব ভোলা মাছ।
এই বড়শির সুতোটা কেমন যেন গুলিয়ে মতো গেছে, এ ছিঁড়ে মতো গেছে।
ঠিক আছে, ঠিক আছে। আরে এত সময় টানাটানি করেছে না। ও
চলে এসো, এটা ছাড়িয়ে গেছে দেখলি?
ও ঠিক আছে। ও
দেখ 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 কোমল, জালতিটা কই?
জালতি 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 না জালতি না, এই হালকা বেঁধে আছে, হালকা বেঁধে আছে।
বড় আছে, বড় আছে।
আজকে যা মাছ পেয়েছি এই মাছ আবার রান্না বান্না হবে, যদিও এই পাটে দেখতে পাবেন না।
জমিয়ে রান্না হবে, জমিয়ে একটা
এই চলো চলো,
জমিয়ে আজকে একটা রান্নার পাট হবে।
মাছে মাছে আজকে ভরিয়ে দেওয়া হচ্ছে। আমরা ছোট দলে সিগন্যালটা পেয়েছিলাম যে আজকে আমরা মাছ পাবো।
দে মনে হচ্ছে না ঠোকর দিল যে।
কি আবার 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 আবার
তাহলে আছে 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 আছে,
বলছিলাম ওরকম করিস না, আস্তে আস্তে দেখ, দ্রুত ছাড়িয়ে যায় অনেকে, বুঝলি?
হ্যাঁ
যেভাবে বেঁধে আছে বুঝতে পারছিস? দ্রুত তোল রে, কিছু কৌতূহল দেখা।
ঠোকর দিচ্ছে, ঠোকর দিচ্ছে কিন্তু এখনো ঠোকর দিচ্ছে।
খবর দিচ্ছে, খবর দিচ্ছে, তুলতে হবে কিন্তু।
আস্তে আস্তে।
জয়দেব জালতি রেডি কর।
আরে জালতি তো রেডি করাই আছে।
মাছ আছে কিন্তু, মাছ আছে।
হ্যাঁ আছে আছে আছে, ঠোকর দিচ্ছে, এটা বোঝা যাচ্ছে।
মাছ আছে মানে কি বড় কিছু আছে নাকি?
কোনটা একটু আস্তে টান নৌকাটা বেশি।
জালতিটা দে, জালতিটা দে, জালতিটা দে।
এই জালতিটা কাছে, জালতিটা কাছে রাখ, কাছে রাখ।
এই যে এই যে এই যে আরেকটা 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 আরেকটা। ও বেঁধে আছে বেঁধে আছে বেঁধে আছে, ভালো করে বেঁধে গেছে।
বড় বড় যথেষ্ট বড় বড়।
এটা যথেষ্ট বড় কিন্তু।
চল
ও শব্দ করতেছে তো,
সাইজটা দেখুন, ও পুরো কালারটা দেখ গোল্ডেন।
Golden colour.
এই যাও,
এ নৌকো মাছে ভরে যাবে আজকে, নৌকো মাছে ভরে যাবে
পলাশদা আজকে একটা সন্ধ্যায় একটা জমিয়ে একটা পিকনিক করতে হবে।
আজকে।
আজকে তো হবে রে ভাই, আমরা প্রায় ও বাজুক
আহ এমনি সরস্বতী পুজোর মাইক চলছে চারিদিকে।
বলছি
কি আরো আছে মনে হচ্ছে?
মনে তো হচ্ছে। হ্যাঁ আছে আছে,
আছে দেখি
আছে আছে আছে।
আছে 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 আছে, উঠে আয়।
এ জয় পলাশ পলাশ একটু উঁচু কর দেখি, দেখবে দেখি।
এই তো
আরে ওইভাবে দেখি না,
ও সত্যি আজকে ভরিয়ে দিল পলাশ দা।
একদম সাইজ দেখুন, এটা কত নম্বর ভুলে গেছি এখন।
আজকে নৌকো
দাঁড়া, আরে ভাই কাছে তুই তোল, আমার মাজা লেগে গেছে একদম।
না না আজকের ওই জন্য তোমার হাতে দিলাম। আস্তে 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 কমলদা একটু আস্তে। এবার গ্রাফিটা উঠবে মনে হচ্ছে,
তাও বসিয়ে উঠছে। গোড়ার দিকে একটা মাছ টাছ হলে মাছটা ছাড়াই তো কিনা।
নৌকা ঘুরে যাচ্ছে কমলদা।
এই নৌকাটা ঠিক কর,
ঘুরে যাবে। গ্রেভির গোড়ায় কি একটা হবে না?
কি জানি।
চলো কি
হুম, শেষ করলাম ভাই,
ও আজকে শেষ করলি না, আজকে বল দোনে সব থেকে বেশি মাছ পেলাম, বেশি বেশি মাছ পেলাম আজকে রে।
সব থেকে বেশি মাছ পেয়েছি আজকে দোনে।
আর এই মাছ জমিয়ে রান্না হবে।
আজকে জমিয়ে রান্না খাওয়া দাওয়া হবে।
হ্যাঁ ও জয়দেব মাছে নৌকো ভরে গেছে, নিচটা দেখ।
হ্যাঁ একদম একদম একদম। আজকে খুব সুন্দর লাগছে বুঝলি কমলদা, যে অন্তত না মাছ পেয়েছি আজকে, ভালো মাছ পড়েছে, এটা ভালো লাগলো।
হ্যাঁ হ্যাঁ আস্তে আস্তে
পলাশদা।
হ্যাঁ দাঁড়া, এটা বেঁধে একটু রেখে দিই, যে মাছ দেখবো কতটা কি মাছ হলো। মাছ তো নিয়ে নিয়ে একদম দেখি, আয় দেখি মাছ।
আজকে তো মাছে ভরে গেছে।
আহ
ও দাঁড়া, মাছ তুলবো,
হুম
এদিকে আয়
যাতে নৌকো মাতো মাছটা দেখার খুব ইচ্ছা হচ্ছে, তোরা শুধু একা একাই দেখছিস।
দেখ,
ও
পলাশ মাছ ধরেছে আর শুধু নৌকোয় ফেলেছে।
ওদিকে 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 দেখ, ওদিকে দেখ,
আরে বাবা এদিকে, আরে সব এক জায়গায় করো তো।
এই মাছগুলোর কালারটাও হেভি লাগছে বল পলাশ।
এই এদিকে আয় দেখ মাছ দেখ। প্রথমে আমরা তুলেছি এই যে কাটা বেলে, তারপরে আছে এই যে ভোলা, সব শুয়ে আছে দেখুন।
বলা এদিকে আয় কমল এদিকে আয়, তুই তো দেখতে পাইনি ভালো ভাই, এদিকে এদিকে এদিকে। আরে ছেড়ে দে না, এমনি টাকা টানে বেরিয়ে যাবে।
এই এক এক দু, এখানে হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয়, আর এই যে সাত, আর এটা তো দেখিয়েছি কাটা ভোলা, এই কাটা বেলে, হ্যাঁ আট।
কাটা বেলেটা আমরা ছোট দোনে ফেলেছিলাম।
আজকে মাছ পেয়েছি আট পিস, পাঁচ তিন আট।
মাছ মাছ মাছ
পাশ দিয়ে ধোঁয়া উড়িয়ে বেরিয়ে যাচ্ছে মালটা।
খুব জোরে।
এরাই তো আমাদের বারোটা বাজালো নদীটা। এই তাড়াতাড়ি নে, তাড়াতাড়ি নে।
না না না,
বুঝলি পলাশ, এই মাছগুলোর না যা কালার, হেভি
হ্যাঁ, গোল্ডেন, গোল্ডেন ভোলা, গোল্ডেন ভোলা,
গোল্ডেন ভোলা।
যাক মনটা ভরে গেল আজকে।
হ্যাঁ একদম ওকে।
হ্যাঁ আজকে কিন্তু জমিয়ে রান্না করতে হবে।
একদম ফাটাফাটি রান্না হবে আজকে।
আজকে রান্নি কে? কমলা?
হ্যাঁ না সে
আজকে জয়দেবে নিউ রান্নি, জয়দেব,
না না না, কমলার, আরে
না রানবি তোরা।
জয়দেব খুব ভালো রান্না করে।
না, কমলা ভেটকি আর
মাম্পি বলছিল জয়দেব খুব ভালো রান্না করে।
টান নেই, কিছু নেই।
আর নৌকো বাইতেও কষ্ট হচ্ছে না, কেন বলতো? যতই বলিস মাছ পেলে তখন মনটা ভালো লাগে, তখন তখন এই পরিশ্রমটার পরিশ্রম মনে হয় না, কিন্তু।
থমথমে তো আনন্দটা, এনার্জি, ফুল এনার্জি একদম। তো আমরা এখন ঘাটের দিকে যাব, আর এই মাছ তো রান্না বান্না হবে, তো সেটা আগামী পর্বে আপনারা দেখতে পাবেন। আগামী পর্বে শুধু মাছ রান্না না, পাশাপাশি আবার দোন ফেলা হবে, তো সেরকম প্ল্যানিং হলো। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আর কেমন লাগলো আজকের এই পর্ব অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।